তো বন্ধুরা নমস্কার সবাইকে, চলে আসলাম লাইভ ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে। আর সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষ, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছর সবার ভালো কাটুক। তো কালকে আসতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, লাইভে আসতে হয়নি। তো সবাই একটু ফ্রেন্ডস ঝটপট জয়েন হয়ে যাও লাইভটাতে। যারা যারা অনলাইনে রয়েছে সবাই প্লিজ জয়েন করো লাইভটায়। আর সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সবাই একটু লাইভটায় চলে আসো, ঝটপট সবাই জয়েন করো। তো সবাই প্লিজ জয়েন করো আর সবাই একটু কমেন্ট করো।
একজন ওয়াচিং দেখাচ্ছে, টাইগার জিন্দা, হাই হ্যালো, বলো কেমন আছো? কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। আর লাইভটা কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর আমার সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষ, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। নেটের প্রবলেম হচ্ছে তোমার? নেটের প্রবলেম হচ্ছে কেন? ক্লিয়ার আসছে না? আমি বিন্দাস আছি, ভালো, খুব ভালো। তো আমার লাইফে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। শুভ নববর্ষ, আপনাকেও শুভ নববর্ষ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বোলপুর। আপনার বাড়ি কোথায়? আমি সাপোর্ট করি ম্যাডাম, thank you. আপনাকে অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। আপনার বাড়ি কোথায়? তো ফ্রেন্ডস আবারও বলছি, যারা এখনও লাইভটায় জয়েন করোনি সবাই প্লিজ লাইভটায় জয়েন করো, আর সবাই একটু কমেন্ট করো আর একটু লাইক করো সবাই। আর যারা নতুন দেখছো আমাকে সবাই প্লিজ বন্ধু করে নিও। আর আমার ভিডিও দেখার জন্য সবাই সাবস্ক্রাইব করে রেখো একটু। কাঁদি, ও লাইক ডান, thank you. তো সবাই একটু জয়েন হয়ে যাও যারা এখনও জয়েন করোনি। এখনও কি নেটওয়ার্কে প্রবলেম চলছে? আমি থাকি দুর্গাপুর। ও বেশি দূর না তাহলে, বোলপুর থেকে বেশি দূর না, 1 ঘন্টা ডিফারেন্স। আমি একটা জব করি। ও আচ্ছা।
তো ইউটিউবে আমার একটা শর্টস চ্যানেল আছে, আমার ভিডিওগুলো কি তোমরা সবাই দেখো? জব করে। তো যারা যারা এখনও লাইভটা জয়েন হওনি সবাই প্লিজ জয়েন করো। তো ফ্রেন্ড সবাই একটু জানাও আমার লাইভটা কি ঠিকঠাক হচ্ছে না এখন নেটওয়ার্কের প্রবলেম চলছে? আমি তোমার লাইফে আজকে ফার্স্ট, thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার লাইফে জয়েন আমাকে করার জন্য ধন্যবাদ। এই পাশে থাকবে সবাই। দেখছো সাবস্ক্রাইব দিও, আর যারা এখনও জয়েন করোনি সবাই প্লিজ জয়েন করো। দেখো সব দিন তো লাইভে আসতে মধ্যে যখন আসি তোমরা সবাই প্লিজ একটু জয়েন করো। নেটের প্রবলেম হচ্ছে, হ্যাঁ তো ঠিকঠাক আসছে না, ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে না, নেটের প্রবলেম হচ্ছে তোমার, আমি বুঝতে পারছি, কিন্তু আমার কাছে তো ক্লিয়ার দেখতে পাচ্ছি আমি সবই। ছবিটা কি ক্লিয়ার আসছে না? যখনই লাইভে আসি না তখনই প্রচণ্ড নেটের সমস্যা হয়। কিসের জব করে বল? কোম্পানিতে, বাইরে। তো ফ্রেন্ডস যারা যারা এখনো জয়েন হয়নি সবাই প্লিজ লাইভটা একটু লাইক করো আর একটু কমেন্ট সবাই। ইন্ডিয়া কোম্পানিতে, হ্যাঁ ইন্ডিয়াতে।
তো ফ্রেন্ডস, যারা যারা লাইভটায় জয়েন করেছো, প্লিজ লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ সবাই একটু কমেন্টে জানাও। আর যারা এখনো জয়েন করোনি সবাই জয়েন করো লাইভটাতে। না, সব কমেন্ট শো করছে না, কমেন্ট তো একজনই করছে আর সবাই তো লাইভটা দেখছো, প্লিজ সবাই কমেন্ট করো। চার পাঁচজন ওয়াচিং আছো, সবাই একটু কমেন্টে আসো। হ্যালো জি, হাই। তো লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ সবাই একটু কমেন্টে জানিও। ঝড়ের হাওয়া শূন্য পাতা।
আমি কি চলে যাব? না না, প্লিজ চলে যেও না, একটু কমেন্টে থাকো। বেশিক্ষণ জন্য তো আসেনি, এই আধ ঘন্টার জন্য লাইভে এসেছি। প্লিজ সবাই একটু থাকো আর কমেন্ট করো সবাই। আর যারা যারা জয়েন হননি সবাই প্লিজ জয়েন করো। আর আমার লাইভটা ঠিকঠাক ক্লিয়ার আসছে নাকি আর একটু কমেন্টে জানাও। তো যারা জয়েন করছো সবাই প্লিজ চলে যেও না, একটু থাকো, কমেন্টে থাকো। তো কতদিন হলো লাইভে আসা তোমার? আসি মাঝে মধ্যে প্রায় আসি, তবে লাইভে আসাটা সব সময় ঠিক হয় না। লাইভটা একদিন আসি। একটা ফেসবুক চ্যানেল আছে SONAMONI DAS নামে, তো একটু ঘুরে এসো গিয়ে। কি দেখো না তো কমেন্ট দেখাচ্ছে, ওগুলো পরিষ্কার যাচ্ছে না, আসছে মানে দু একটা কমেন্ট ঠিকঠাক আসছে। নেটওয়ার্কের সমস্যা হচ্ছে তো ওই জন্য হবে হয়তো। যখনই লাইভে আসি নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা হয়। তো আমি একটু রান্না কমপ্লিট করে একটু আসলাম লাইভে। তো আমার সকল ফ্রেন্ডসরা জয়েনই হচ্ছে না, হয়তো আমি লাইভে ঠিকঠাক আসি না বলে হয়তো জয়েন হচ্ছে না। আমাদের ফেসবুক ইনস্টাগ্রাম নেই, ইনস্টাগ্রাম নেই, ইনস্টল। ও আচ্ছা, তো সবাই প্লিজ জয়েন হচ্ছ, আবার সবাই কিন্তু চলেও যাচ্ছ। তো আধ ঘন্টার মতো আমার লাইভটা একটু থাকতে পারছো না? আমাদের না আছে। ও আচ্ছা, হ্যাঁ ফেসবুক অ্যাকাউন্ট তো সবার খোলা যায় না, কিছু কিছু নিয়ম থাকে। ম্যাডাম তোমার ছেলে মেয়ে কয়জন? আমার একটাই ছেলে। তো ফ্রেন্ড সবাই একটু জয়েন করো। আমি আসি না লাইভে বলে আমার বন্ধুগুলো সব হারিয়ে গেছে মনে হচ্ছে।
हम प्यार है तुम्हारे, दिलदार है तुम्हारे, हमसे मिला करो, हमसे मिला करो, कोई से क्या। দুপুরে ঘুম হয়নি, বাবার বাড়িতে ছিলাম তো, তার জন্য রোজ লাইভে আসতে হয়। ঠিকই বলেছেন, রোজ সময় করতে পারি না লাইভে আসার জন্য। প্রচণ্ড ঘুম পাচ্ছে। হবে না, কেটে দেবো। কেন? দেখো প্লিজ স্টিকার কমেন্ট কেউ করো না, যারা কমেন্ট করছো লিখে কমেন্ট করো। হ্যাঁ, তোমার কি কোনো ইউটিউব চ্যানেল আছে? তাহলে আমার শর্টসে গিয়ে একটা কমেন্ট করো। বাবারে, এত ঘুম পাচ্ছে মনে হচ্ছে টেবিলে বসেই ঘুমিয়ে যাবো।
তো ঘুম পাচ্ছে, আমি বসে থাকতে পারছি না তো। তো ফ্রেন্ডস, যারা যারা ওয়াচিং আছো প্লিজ কমেন্ট করো সবাই। সময় নিজের হাতে ম্যাডাম, মানে বুঝলাম না। একটা কমেন্ট দেখছো না তুমি? এই তো কমেন্টগুলো পড়ছি তো, যারা যারা কমেন্ট করছো সবার কমেন্টই পড়ছি তো, সবসময় সবার কমেন্টগুলো শো করছি না। না, এখনও ডিনার করিনি, এই লাইভটা শেষ করে তারপর করবো। খুব নেটের প্রবলেম হচ্ছে তোমার? হ্যাঁ গো, নেটের প্রচণ্ড প্রবলেম হচ্ছে, কিন্তু আমার কাছে তো ক্লিয়ার আসছে, আমি তো বুঝতে পারছি না নেটের কিসের প্রবলেম হচ্ছে।
তো টাইগার দাদাভাইকে বলছি, আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে? তুমি আবার কবে আসবে লাইভে বলো। আপনার কি ইউটিউব চ্যানেল আছে? আমার কোনো চ্যানেল নেই। ও আচ্ছা। তো ফ্রেন্ডস সবাই চলে যেও না, আর 5 মিনিট 10 মিনিট থাকো, আমি চলে বলো। বন্ধু সে একটা সম্পর্ক। হ্যাঁ, ঠিকই বলেছেন। কার সাথে কথা বলছো তুমি? এই যে লাইফেই বক বক করছি বসে বসে। এই যে খেলা চলছে টিভিতে, আইপিএল খেলা হচ্ছে না, ওই একটু দেখছিলাম।
তো ফ্রেন্ডস, প্রচণ্ড ঘুম পাচ্ছে, লাইভ বেশিক্ষণ বসতে পারবো না। তো চলো, গুড নাইট সকল ফ্রেন্ডকে। লাইভটা আমি এখন শেষ করব। তো চলো, টাটা, ভালো থেকো সবাই। ভিডিও কমেন্ট করলে উত্তর দিও তুমি। কেন কমেন্টে রিপ্লাই তো সবাই, কমেন্ট দেবো না কেন? চলো ফ্রেন্ডস, সবাই উত্তর দেয় না কেন? কমেন্টে রিপ্লাই তো সবাই দেয়, দেয় না কেন? তো চলো ফ্রেন্ড, সকলকে জানাই গুড নাইট, বাই, টাটা, ভালো থেকো সবাই। আবার দেখা হচ্ছে কালকে, পারলে আসবো। সাবস্ক্রিপশন করে সাবস্ক্রাইব, হ্যাঁ যারা লাইভটা দেখছো প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। উত্তর দিয়ে যাও তুমি। হ্যাঁ আমি সকল ফ্রেন্ডকে বলছি, যারা যারা আমার ভিডিও মানে ভিডিওগুলো দেখছো তারা প্লিজ সবাই আমাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, ভালো লাগলে শেয়ার করো।
চলো টাটা।